নমস্কার বন্ধুরা, আজ 10ই ডিসেম্বর 2024, বার মঙ্গলবার। আজকের দিনটা একটা কারণে খুব তাৎপর্যপূর্ণ এবং তার সাথে আমাদের আশেপাশে ঘটে যাওয়া যে সমস্ত ঘটনাবলী তারও একটা অদ্ভুত বৈপরীত্য রয়েছে। আজকের দিনটা হচ্ছে বিশ্ব মানবতা দিবস, মানে হিউম্যান রাইটসের আজকে দিন। মানে আমাদের বা মানুষ হিসেবে সে যতটা নিকৃষ্টই হই না কেন, আমাদের একটা বেঁচে থাকার অধিকার আছে, মানবতা অধিকার আছে। সেই অধিকারের জন্য যে সমস্ত সংস্থা এবং সেই অধিকারকে বারবার মানুষের কাছে পৌঁছানোর জন্য একটা দিনকে ধার্য করা হয়েছে, সেটাই হচ্ছে 10ই ডিসেম্বর। অথচ আজকে আমাদের আশেপাশে খুব বেশি দূর যেতে হবে না, পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গকে ঘিরে যে একটা বলয় বৃত্ত রয়েছে যেখানে আমরা বাস করছি, তার আশপাশটায় আমরা দেখতে পাচ্ছি যে মানবতা কিভাবে ভুলুণ্ঠিত হচ্ছে দিনের পর দিন। পশ্চিমবঙ্গ হচ্ছে, পশ্চিমবঙ্গের ঢিল ছোড়া দূরত্বে হচ্ছে, মানে বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি, বাংলাদেশের কথা বলতে চাইছি। কয়েকদিন আগে কিছু আচরণ দেখে আমার অদ্ভুত হাসি পাচ্ছিল, এখনও যে হাসি পাচ্ছে না তা নয়, মানে ব্যাপারটা কি বলুন তো, একটু অন্যরকম ভাবলে আমি আমার জীবনে, আমার এই স্বল্প জীবনে আমি অনেক মানুষকে দেখেছি যারা তাদের পিতামাতার থেকে আলাদা হয়ে নিজের মতো সংসার করছে। বিভিন্ন কারণ থাকে, পিতামাতার সঙ্গে বিভিন্ন কারণে বনিবনা হয় না, বিবাহের পর বিশেষ করে বাড়ির বউদের সাথে মায়েদের বিভিন্ন কারণে মনোমালিন্য হয়। অনেক সময় একাধিক ভাই থাকলে, একাধিক বোন থাকলে তাদের মধ্যে ঝগড়াঝাটি হয়, তারা নিজেরা আলাদা হয়ে যায়, কিন্তু তারা মূল শিকড়ের একটা অংশ হিসেবেই থাকে। তো বাংলাদেশ কোনোদিনই ভারতের সাথে মূল শিকড় থেকে বিচ্ছিন্ন হয়নি। যে যাই বলুক না কেন, যে যেভাবেই বলুক না কেন, বাংলাদেশি মৌলবাদীরা যেভাবেই বলুক না কেন, এটা অস্বীকার ঐতিহাসিকভাবে করা যাবে না যে ভারতের সন্তান হচ্ছে বাংলাদেশ, ভারতবর্ষ হচ্ছে তার পিতামাতার সমান এবং বাংলাদেশ হচ্ছে তার একটি সন্তান বলা যায়। এই ধরনের সন্তান যার সাথে বনিবনা হয়নি বলে একটা আলাদা সীমান্ত তৈরি হয়ে রয়েছে, কিন্তু সেই সীমান্ত দিয়ে প্রতিনিয়ত মানুষ সহ একাধিক সামগ্রী যাতায়াত করছে এবং সেখানে মানুষ এখানকার এলাকায় এসে, ভারতবর্ষে এসে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিচ্ছেন, নিয়ে যাচ্ছেন এবং ভারতের সাথে আমদানি রপ্তানির একটা বিরাট বড় যোগাযোগ রয়েছে। সে চালই বলুন, ইলিশ মাছই বলুন।
সমস্ত কিছু। মাঝখানে হঠাৎ করে দেখলাম রবীন্দ্রনাথের কথা তো ওনারা ধরছেন না, রবীন্দ্রনাথকে ওনারা তো মানে ত্যায্য কবি বা ত্যায্য সাহিত্যিক করার জায়গায় রয়েছেন, কিন্তু ওনার সেই আইন আমান্য বা ওই সেই যেটা ভারতের স্বাধীনতার সময় হয়েছিল যে স্বদেশী আন্দোলন যেটাকে বলি, সেই স্বদেশী আন্দোলনের মতো ওনারা শুরু করেছেন। মায়ের দেয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা রে তোদের এর বেশি আর সাধ্য নাই। হঠাৎ করে মায়ের দেয়া মোটা কাপড় নয়, অন্য যে মা মানে ভারতবর্ষের দেয়া যে মোটা কাপড়, সেটা ওনারা আগুন জ্বালানোর চেষ্টা করছেন, কখনো শাড়ি জ্বালানোর চেষ্টা করছেন, কখনো ওই ইয়ে জ্বালানোর চেষ্টা করছেন। এবং অদ্ভুত, আমি অবাক হয়ে যাই যে এই সমস্ত সকল ভাট আর কি, মানে এগুলো তো আজকের দিনে ভাট ছাড়া কিছু নয়। সেই সময় স্বাধীনতার যুগে এগুলোতে একটা বিরাট ইমোশন ছিল, এই নিয়ে মানুষ রাস্তায় নেমে পড়ছিল, হ্যাঁ, জায়গায় জায়গায় আগুন ধরানো হচ্ছিল, হ্যাঁ, তাঁত খোলা হচ্ছিল, সেখানে তাঁতের কলে শাড়ি তৈরি করে মানুষকে দেয়া হচ্ছিল, লবণের কারখানা তৈরির প্ল্যানিং হয়েছিল। সেটা একটা অন্য রকম জিনিস অলটুগেদার। নিজের বউয়ের একটা শাড়ি নিয়ে এসে সেটাকে পোড়াতে যাচ্ছে, পোড়ানোর আগে আরেকজন মহিলা সেটাকে নিয়ে দৌড় দেওয়ার তাল করছেন। এ এত হাস্যকর জিনিসকে কেন পাত্তা দেয়া বুঝি না। আর আমাদের দেশের এত বড় বড় বার্নিং ইস্যু ছেড়ে বাংলাদেশকে কেন সংবাদ মাধ্যম এত তোল্লাই দিচ্ছে আমি বুঝতে পারি না। বিশেষ করে আমাদের যে বাংলা 24 ঘন্টা চ্যানেলগুলো, এতদিন আমরা দেখেছি কি এরা বিহার উড়িষ্যার চ্যানেলগুলোও দেখায়, মানে চ্যানেল মানে খবরগুলোকেও পাবলিশ করে না। আসামে কি হচ্ছে আমরা জানতে পারি না, মণিপুরে কি হচ্ছে অর্ধেক সময় জানতে পারি না। মণিপুরে এখনও আগুন জ্বলছে বিভিন্ন জায়গায়, কিন্তু সেগুলো আমাদের সংবাদ মাধ্যম কখনো দেখায় না। আমাদের সংবাদ মাধ্যম বিহারের কোনো খবর দেখাতে চায় না, হয়তো ছোট্ট একটুখানি 5 মিনিট কয়েক সেকেন্ডের জন্য দেখিয়ে দিল। উড়িষ্যার খবর দেখাতে চায় না, গুজরাট, পাঞ্জাব, ইউপি তো ছেড়েই দিন। অথচ বাংলাদেশ একটা প্রতিবেশী রাষ্ট্র নিয়ে প্রচণ্ড মাথা ব্যথা। এর মেন কারণটা কি জানেন? বাংলাদেশেও এই চ্যানেলগুলো ভালোই দেখা হয় এবং এদের টিআরপি প্রচণ্ডভাবে বাংলাদেশের উপর নির্ভর করে। এবং বাংলাদেশের সেই মৌলবাদীরা এদের নাম করে, এই সংবাদ মাধ্যমের সঞ্চালকদের নাম করে নাকি বিভিন্ন কথাবার্তা বলছেন। কিছুই নয়, এটা বুঝতে হবে। এটা সাধারণ মানুষ মানে যারা শিক্ষা দীক্ষা আছে তারা বুঝতে পারছে যে ওরা বেসিক্যালি সোকল ফুটেজ পাওয়ার চেষ্টা করছে। তারা চাইছে যে সংবাদ মাধ্যমে তাদের দেখানো হোক এবং সংবাদ মাধ্যমের কাছেই ওদের জারি জুড়ি 10টা না 100টা লোককে জোগাড় করে সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে লাফালাফি করছে। ওদের ক্ষমতা আছে ভারতবর্ষে এসে দখল নেয়ার, কলকাতা দখল নেবো, বাংলা, বিহার, উড়িষ্যা নেবো, কি না সিরাজউদ্দৌলার বাংলা। আরে সিরাজউদ্দৌলা কে ছিলেন? ভারতবর্ষের লোক ছিলেন। তার পিতামহ মুর্শিদ কুলি খাঁ তো ঔরঙ্গজেবের সময় সুবেদার ছিলেন। আরে ইতিহাস ভুললে চলবে নাকি? হ্যাঁ মানছি আমাদের দেশের সরকার মুঘল ইতিহাসকে তুলে দেওয়ার চেষ্টা করেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ সবসময় থাকবে আমাদের, কিন্তু ভারতবর্ষের একটা অংশ ছিল বাংলাদেশ। যে চট্টগ্রামে কথা হচ্ছে সেই চট্টগ্রামে মাস্টারদা সূর্য সেন ছিলেন। তিনি প্রথম চট্টগ্রামকে স্বাধীন করেছিলেন ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করে, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করে। তার জন্য তাকে নৃশংসভাবে মারা হয়েছিল, এমনভাবে মারা হয়েছিল তার ফাঁসিটা শুধু একটা নিয়ম রক্ষা ছিল, একটা লিটারালি ডেড বডিকে ফাঁসি দেওয়া হয়েছিল। তার আগে তাকে যে পরিমাণ নিপীড়ন করা হয়েছিল, তার 32টা দাঁত ধরে ধরে উপড়ানো হয়েছিল, তার নখ উপড়ানো হয়েছিল। কারণ ব্রিটিশ সরকার মেনে নিতে পারেনি যে একটা মানুষ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তার নেতৃত্বে একটা এলাকায় সাময়িক স্বাধীন সরকার গঠন করতে পারে। আর সেই চট্টগ্রামের আজকে এই অবস্থা, একটা উকিল দাঁড়াতে সাহস পাচ্ছে না একজন সন্ন্যাসীর বিরুদ্ধে। সন্ন্যাসীর কোনো দোষ আছে কিনা আমি সেই জায়গায় যেতে চাইছি না, কিন্তু আমি এটুকু মনে করি আজকে মানবাধিকারের দিনে, মানবাধিকার দিবসে একজন যদি বিরাট বড় অপরাধীও হয়, তার কিন্তু নিজের আত্মপক্ষ সমর্থনের অধিকার আছে। মানবাধিকার কিন্তু সেই কথাটাই বলে। তাই যদি চিন্ময় স্বামী, যিনি এখন কারাগারে রয়েছেন, বাংলাদেশের কারাগারে প্রায় এক মাস ধরে তার কোনো শুনানি হবে না, কারণ তার বিরুদ্ধে কোনো, তার পক্ষে কোনো উকিল দাঁড়াবে না। একজন দাঁড়িয়েছিল, সে এখন ভেন্টিলেটারে। তারও আত্মপক্ষ সমর্থনের পূর্ণ অধিকার আছে। শুধু শুধু গণতন্ত্রে না, সারা পৃথিবীতে মৌলবাদী দেশ হতেই পারে, যদিও মৌলবাদী দেশ বাংলাদেশ নয়, বাংলাদেশ কিন্তু গণতন্ত্র, এবং ওই গণতন্ত্রের ধ্বজাধারী যিনি এখন এসে বসেছেন, কার্যকারী যিনি প্রেসিডেন্ট, তিনি নোবেল পেয়েছেন এবং আমেরিকা থেকেই বেশিরভাগ পড়াশোনা করেছেন। আমেরিকা থেকে পড়াশোনা করে তিনি এসে এখানে মৌলবাদের পদ নিয়েছেন এবং চীনের সাপোর্টে তিনি বাংলাদেশকে মৌলবাদী শক্তিতে পরিণত করার চেষ্টা করছেন। কি না তার স্বার্থ হচ্ছে এবং চীনের স্বার্থ হচ্ছে ভারতকে যে কোনোভাবে কবজা করা, কারণ ভারত তৃতীয় বিশ্বের একজন বৃহত্তম শক্তি হিসেবে আত্মপ্রকাশ করছে, চীনের টক্কর দেওয়ার জায়গায় পৌঁছেছে। আর চীন অশনি সংকট দেখে বাংলাদেশকে দলে টানার চেষ্টা করছে। আর এই ভদ্রলোক নোবেল জিতে, জানি না ওনার নোবেলটা এখনো কেড়ে নেওয়া হচ্ছে না কেন, নোবেল জিতে উনি মৌলবাদকে সমর্থন করছেন এবং উনি নাকি নোবেল শান্তি পেয়েছিলেন। হে ভগবান!
এ হেন অশান্তি তৈরি করা লোককে কিভাবে যে নোবেল যারা দেয় তারা যে কেন ফিরিয়ে নিচ্ছে না, এটা আমার বোধগম্য হয় না। যাই হোক, ভগবান শুভবুদ্ধি দিক সবার। হ্যাঁ, কিন্তু যে জিনিসটা হয়ে চলেছে বাংলাদেশে, দিনের পর দিন এইভাবে মানব অধিকার লঙ্ঘন করা হচ্ছে, তার বিরুদ্ধে সারা পৃথিবীর যৌথ মানবাধিকার কমিশনের কি এখানে এসে ইন্টারফেয়ার করা উচিত না? আমি জানি না। আমি জানি না ভারতের এই সোকল্ড অ্যাক্টিভিটির পিছনে আরও কতগুলো দেশের হাত আছে। কেন তারা বাংলাদেশকে এখনো পর্যন্ত অর্থনৈতিকভাবে টুটি টিপে থামানোর চেষ্টা করছে না? আর ভারতও চুপ অদ্ভুতভাবে। ভারতের বর্তমান যে কেন্দ্রীয় শাসক, যে কোনো কারণেই হোক তিনি কোনো কথাবার্তাই বলছেন না। পশ্চিমবঙ্গের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি মাঝে মধ্যে দু একটা কথা বলছেন। আবার তারই দলের একজন মন্ত্রী, তিনি মুসলমান, মুসলিম, তিনি আবার সাপোর্ট করছেন বাংলাদেশের এই মৌলবাদীদের। আর সবচেয়ে আশ্চর্য লাগছে মিডিয়াকে, মিডিয়া এগুলো দিনের পর দিন দেখাচ্ছে না। আরে একটা জিনিস বুঝুন, যেভাবে অভয়া কাণ্ডটা আপনাদের দাক্ষিণ্যে সকল মানুষের কাছ থেকে দূরে চলে গেল, সবাই বলছে কি ডাক্তার দা বা ডাক্তারবাবু আপনাদের আন্দোলন তো ধামাচাপা পড়ে গেল, দুবেলা আমাদের এই কথা শুনতে হচ্ছে। হ্যাঁ, সেটা তো আপনাদের জন্যই, আপনাদের দয়া দাক্ষিণ্যই তো হলো সেটা। তো একই দয়া দাক্ষিণ্য আপনারা বাংলাদেশকে করছেন কেন? কেন তাদেরকে এত তোল্লাই দিচ্ছেন? ওই চার পাঁচটা লোক যারা হাঁটছে রাস্তায়, হাঁটতে হাঁটতে হাঁপাচ্ছে, হয়তো রাস্তায় পড়ে মরে যাবে, আর তারপরে তখন সঙ্গে সঙ্গে একটা গাড়ি করে ভারতে এসে কোনো একটা প্রাইভেট নার্সিংহোমে বা হসপিটালে ভর্তি হবে কলকাতার মধ্যে। যে লোকটা এত বড় বড় ডায়লগ দিচ্ছে, নিজের বউয়ের শাড়ি জ্বালাচ্ছে, তার তো স্টেন্টটা পড়ানো হয়েছে কলকাতার একটা হাসপাতালে। কলকাতায় ভারতে এসে চিকিৎসা করে, আর ওখানে বড় বড় করে ভারতের বিরোধী কথাবার্তা বলছে। তাদের কথাকে এত গুরুত্ব দেওয়ার কি আছে? আর তাদের গুরুত্ব তো তারা পেয়ে বসছে। একটা মুশিক ইঁদুর তার নিজেকে হাতি ভাবতে ইচ্ছা করছে, কেন না কন্টিনিউয়াস তাকে মিডিয়া তোল্লাই দিচ্ছে। আগে বলা হতো যে এই ধরনের উস্কানিমূলক জিনিস আমরা দেখাবো না, বিভিন্ন জায়গায় হিন্দু মুসলমান সাম্প্রদায়িক দাঙ্গা যাতে না হয় সেই কারণে হিন্দু হত্যা বা যেখানে সংখ্যালঘু মুসলমানরা সেখানে যাতে তাদের হত্যা না হয় সেই জন্য সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত করবে এরকম কোনো ঘটনা দেখানো হবে না মিডিয়াতে, এটা বলা হতো। বহু ক্ষেত্রে এটা হয়েছে। পশ্চিমবঙ্গে বহু সময় মুর্শিদাবাদে, মালদায় ছোটোখাটো দাঙ্গা হয়েছে, যেগুলো কিন্তু মিডিয়া দেখায়নি এবং সঠিক কাজ করেছে, দেখানো উচিত না। তো সেখানে আজকে বাংলাদেশের এই মৌলবাদীদের এত আস্ফলনকে এত গুরুত্ব কেন দেওয়া হচ্ছে? আরে লিটারালি ভারত একটা চড় মারলে উল্টে পড়ে থাকবে।
একজন বাচ্চা যতই বড় হোক, সে বাপ মার থেকে কোনোদিন বড় হতে পারে না, বয়সেও পারে না, ইতিহাসও পারে না। আর এখানে ভারতের জায়গায় বাংলাদেশের কি অবস্থা, সামরিক বলুন, অর্থনৈতিক বলুন, সমস্ত জায়গায় বাংলাদেশ যদি একটা বাঘ হয়, এই ভারত যদি একটা বাঘ হয়, বাংলাদেশ একটা ছোট কেঁচোও নয়। এই রকম একটা ফারাক দুটো দেশের মধ্যে। এবং হয়তো কেন্দ্রীয় সরকার খুব সঠিক কারণে চুপ করে আছে যে এত কেঁচোর লাফালাফিতে আমি এতটা ইন্টারেস্ট দেখাবো না। ম্যাক্সিমাম যেটা করা উচিত সেটা হচ্ছে সমস্ত এডগুলো বন্ধ করে দেওয়া উচিত, যে ভাই কেউ এখানে যে চিকিৎসা করতে পারবি না, তুই যেই হোক না কেন, তুই যা থাইল্যান্ডে যা, তুই সিঙ্গাপুরে যা, হ্যাঁ কলকাতা ছুঁয়েও যেতে পারবি না, কলকাতায় বিমানবন্দর ইউজ করতে পারবি না, সমস্ত ঢাকা থেকে বেরোনো সমস্ত ফ্লাইট যেন কলকাতা ভায়া না হয়, সব বন্ধ করে দাও, সিল করে দাও সীমান্ত। হ্যাঁ মানছি তাতে কিছু হিন্দুর জীবন বিপন্ন হতে পারে, আরে সেগুলো তো তখনই বেশি করে হবে যত জিনিসগুলো দেখানো হবে। সবার আগে মিডিয়াকে দায়িত্ব নিতে হবে যে এইগুলো থেকে বন্ধ করার। এইগুলো দেখিয়ে দেখিয়ে তো আমাদের ভারতবর্ষের মানুষকেও তো উস্কানি দেওয়া হচ্ছে। কোন দিন তো এখানকার বাঙালিটা গিয়ে কাঁটাতারে বেড়া ফেড়া খুলে একদম ওপাশে গিয়ে ওদেরকে চত্থাপড় মেরে চলে আসবে। ওদের জন্য বন্দুক ফন্দুক দরকার নেই, দুটো হাতই যথেষ্ট। 82 দুটো থাপ্পড় খেলে ওরা চুপ করে যাবে। বড় বড় বাতেলা খালি সারাক্ষণ বাতেলা দিয়ে যাচ্ছে। কেন দিয়ে যাচ্ছে? আপনারা দেখাচ্ছেন বলে। আপনারা তো ওদের সঙ্গে ফেস টু ফেস সম্মুখ সমরে করছেন, ওদের কথার কাউন্টার করছেন। ওরা হয়তো টিভি খুলে বসে আছে আপনাদের এই কাউন্টার দেখবে বলে, কালকে আবার ওরা রিপ্লাই দিচ্ছে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর কথা রিপ্লাই দিয়েছে, হ্যাঁ আমরা লালিপপ খাবো, তার উত্তরে বলছে আমরা কি আমলকি চুষবো? এগুলো হাস্যকর ব্যাপার না? আর এগুলো আমরা দেখবো, খেয়ে দিয়ে কাজ নেই অন্য কিছুর। এরপর তো টিভি বন্ধ করে দিতে হয়। মুশকিল হচ্ছে আমি টিভি বন্ধ করলে তো সমস্যার সমাধান হবে না। বাংলাদেশে সব লোক টিভি খুলে দেখছে আপনাদের চ্যানেল, এবং সেই জন্য আপনারা টিআরপির জন্য এগুলো দেখিয়ে যাচ্ছেন। অদ্ভুত ব্যাপার। আরে আপনারা দায়িত্ববান হন, মানছি পয়সা একটা ফ্যাক্টর, টিআরপিতে চলে এক একটা সংবাদ মাধ্যম, কিন্তু দেশের সিকিউরিটি, দেশের কথা ভাবুন। দেশের মধ্যে অনেক ঘটনা ঘটে চলেছে। অভয়া নিয়ে তো আর উচ্চবাচ্যই করছেন না, সব বন্ধ করে দিয়েছেন। কি হচ্ছে যে আদালতের বন্ধ কক্ষে কি যে বিচার হচ্ছে, সিবিআই এর আইনজীবী কি করছে, সরকার পক্ষের আইনজীবী কি করছে, কজন আইনজীবী ঢুকছে, কজন সাক্ষী নেওয়া হলো, কোনো খবরই পাচ্ছি না আমরা।
কুলতলির এত সুন্দরভাবে মীমাংসা হয়ে গেল, যদিও আমার অনেক প্রশ্ন আছে, সেটা আমি আগের ভিডিওতেই করেছি, অনেক প্রশ্ন আছে সেটার পিছনে। 60 দিনের মধ্যে তাড়াহুড়ো করে ব্যাপারটা হয়েছে কিনা সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে, কিন্তু যাই হোক একটা সদর্থক জিনিস হয়েছে, মানতেই হবে। তো সেই জিনিসটা ঘটছে না কেন? সেই জিনিসটা নিয়ে আপনারা চুপ কেন? টিআরপি পাচ্ছেন না বলে? আরে টিআরপির বাইরে তো এই যে মানব অধিকার, মানবাধিকারের দিকটা দেখুন, অন্তত আজকের দিনটা দেখুন, 10 তারিখ আজকে মানবাধিকার দিবস, বিশ্ব মানবাধিকার দিবস। মানুষের অধিকারকে সুনিশ্চিত করুন, আপনাদের তো দায়িত্ব বর্তায়। সংবাদ মাধ্যম হয়তো আপনাদের দায়িত্ব বর্তায়। যেরকম হিন্দুদের মানবাধিকার দায়িত্ব আছে, যেরকম জেলে থাকা চিন্ময় স্বামীর মানবাধিকার দায়িত্ব আছে, মানবাধিকার ক্ষমতা আছে, তেমনি অভয়া তো বিচার চায়, অভয়া তো মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। সব দিকটা দেখতে হবে তো, ইম্পার্শিয়াল দেখাতে হবে তো আপনাকে। ইম্পার্শিয়াল মানে আমি বলছি না আপনি পক্ষপাত দুষ্ট হয়ে দেখাচ্ছেন, আমি বলতে চাইছি যে আপনার ঘন্টা মানুষের মানে যে খবর আপনি দীর্ঘ সময় দেখাচ্ছেন সেই খবর অতটা প্রয়োজনীয় খবর না, বরং তাদেরকে আমরা বেশি করে ইম্পর্টেন্স দিয়ে ফেলছি। এমন কিছু জায়গাতে ইম্পর্টেন্স দিচ্ছি যারা এতটা ইম্পর্টেন্সের জায়গায় নেই, অথচ এমন অনেক জায়গাকে আমরা ইম্পর্টেন্স দিচ্ছি না যে জায়গাগুলো কিন্তু ইম্পর্টেন্সের জায়গা রাখে। এগুলো কিন্তু প্রয়োজন। প্রতিটা পরিবার কিন্তু তাকিয়ে আছে অভয়ের বিচারের দিকে। প্রতিটা পরিবারের বাবারা, প্রতিটা পরিবারের ভাইয়েরা, প্রতিটা পরিবারের স্বামীরা অপেক্ষা করে আছে অভয়ার কি বিচার হয় তার উপর। তার উপর তাদের নির্ভর করতে হবে যে তারা নিজেদের হাতে অস্ত্র তুলে নেবে কিনা, সরকার তাদের সঠিক বিচার দিচ্ছে কিনা অপরাধের, তার উপর অনেক কিছু নির্ভর হয়ে রয়েছে। আজকে যদি সঠিক বিচার না হয়, হয়তো আমাদের হাতে আমাদের কন্যাদের সুরক্ষার জন্য অস্ত্র নিতে হবে, আমার পরিবারের মেয়েদের সুরক্ষার জন্য হয়তো আমাদের অস্ত্র নিতে হবে, কারণ এটুকু বুঝতে পারছি আমরা যে সরকার সেই সুরক্ষা দিতে ব্যর্থ এবং সরকার কোনোদিন দেবে না, উল্টে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে। যেরকম আজকে মিডিয়াকে কিছু বলেছে কিনা জানি না, মিডিয়া অভয়ার কোনো খবরই দেখাতে রাজি নয়, আর দেখাচ্ছে না। আর ওর বাবার ইন্টারভিউ লাস্ট কবে দেখিয়েছে আমরা নিজেরাই ভুলে গেছি। হ্যাঁ হ্যাঁ, নিয়ম করে একদম সকাল থেকে সন্ধ্যা অবধি 24 ঘন্টা চ্যানেলে বসে থাকা সম্ভব নয়, কিন্তু যাই হোক না কেন 24 ঘন্টা বাংলাদেশের খবর দেখতে আমরা রাজি নই, এবং তা ওই অপদার্থ লোকগুলোর যারা ইঁদুর হয়ে লাফিয়ে যাচ্ছে। আমি বিশ্বাস করুন, আমি কোনো অ্যানিমালকে এ করতে চাই না, ইঁদুরকে আমার মানে যথেষ্ট ভালো লাগে। সাদা ইঁদুর একসময় পুষেছিলাম এবং মানে কোনো কেউ ইঁদুর মেরে ফেললে আমার কষ্ট হয়।
কারণ মানবাধিকারের মতো পশু অধিকারও নিশ্চয়ই রয়েছে। আর পশুর অধিকার এখানে কিভাবে হবে? মানুষের অধিকারই এখানে কেউ সঠিকভাবে দিচ্ছেন না। শুধু একটা দিন পালন করলে হয় নাকি? আর অত্যন্ত অত্যন্ত বেশি ফুটেজ দেওয়া হচ্ছে এই সমস্ত অপদার্থ বাংলাদেশের নেতাগুলোকে। পরিষ্কার অ্যাকশন নেবে, ভারতের তরফ থেকে অ্যাকশন নেওয়া হবে, সুরসুর করে সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে, একদম হুমকি দেয়া হবে। জানি না, আমি অত কূটনীতি বুঝি না, অত রাজনীতি বুঝি না, রাজনীতির খেলা বুঝি না। এর মধ্যে কটা ভোট আছে না আছে, কজন অনুপ্রবেশকারী এসে এখানে কোন সরকারের হয়ে ভোট দিয়ে যাবে, কাকে এগেনস্টে ভোট দেবে, এসবের মধ্যে আমি জানি না। সব কিছুতে অঙ্ক কষলে হয় না, সব জায়গায় লোকজন অঙ্ক কষে যাচ্ছে। মিডিয়া অঙ্ক কষছে কত টিআরপি হবে, আমাদের রাজ্যের সরকার অঙ্ক কষছে কটা লোক ভেতরে থাকবে, কজন বাইরে চলে যাবে, কেন্দ্রীয় সরকার অঙ্ক কষছে ওরা যদি এদিকে আসে কটা ভোট আমার বাড়বে, সমস্ত হিন্দুরা ওখান থেকে এখানে চলে এলে আমার কটা ভোট হবে, এইসব নিয়ে সারাক্ষণ অঙ্ক কষে যাচ্ছে লোকজন এবং চুপ করে থাকছে, ঘুঁটি সাজাচ্ছে শুধু, আর মরছে নিরীহ জনগণ। আর আমরা বোর হচ্ছি দুবেলা টিভি খুলে শুধু বাংলাদেশের লোকের কথা শুনে। একটু পাল্টান, একটু পাল্টান, মানবাধিকার দিবসে একটু অন্যরকমভাবে ভাবতে শিখি চলুন সবাই। ভালো লাগছে না আর, সব কিছু কেমন যেন থোর বুড়ি খাড়া, খাড়া বুড়ি থোর, আর সব কিছু যেন হিসেব করে, আর সব কিছুতে যেন ক্যালকুলেশন, টাকা পয়সা রিলেটেড ক্যালকুলেশন। এর বদলটা বড় দরকার। কি মনে করেন আপনারা? মতামত দেবেন। ভালো থাকবেন, নমস্কার।